ইহুদিরা আজকে তোমরা লক্ষ্য করো, এই ইহুদিরা তোমরা উদ্বাস্তু ছিলে, আমরা মুসলমানদের পায়ের নিচে তোমরা ছিলে। আমরা যখন দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন, আমরা যখন দেখি চার খলিফার জীবন, আমরা যখন দেখি উমাইয়ার শাসনামল, আব্বাসীয় শাসনামল, এই খেলাফত শাসনামলে কাফেররা আর ইহুদিরা আমাদের পায়ের নিচে ছিল, ঠিক কিনা? ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, তোমরা গারকাদ নামক গাছের নিচে তোমরা আশ্রয় গ্রহণ করবে। ওই গাছটা সেদিন বলবে, এই মুসলমানরা দেখে নাও, এই গারকাদ গাছের নিচে ইহুদিরা লুকিয়ে আছে। সেই দিন আমরা বীর মুজাহিদ মুসলমান ইমানদারেরা তোমাদেরকে কচুকাটা করবো, আর বেশি দিন বাকি নয়, ঠিক কিনা? সর্বশেষ এই কথা বলতেছি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, ফিলিস্তিনে আমাদের আপনাদের মুসলমান ভাই বোনদেরকে নির্বিচারে ইসরায়েলি ইহুদিরা গণহত্যা শুরু করেছে। আজকে সমস্ত বিশ্বের মুসলমানরা জেগে উঠেছে, তাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা শুধু নয়, সারা বিশ্বের মুসলমান আজকে প্রতিবাদ করছে। জাতিসংঘ নামের আর মানবতা নামধারী ওই রকম সংগঠনগুলো আজকে কোথায়? যাদের কাছে আজকে আমরা ভিডিও বার্তা পৌঁছাচ্ছি, তারা আজকে নীরব নিস্তব্ধ, কারণ তারা আজকে ইহুদিদের পক্ষে, ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নি জনতা আজকে আমরা একত্রিত এই জন্য হয়েছি। ইংরেজি পাঁচটি অক্ষর রয়েছে, যেগুলোকে একত্রিত করলে কাফের শব্দ উচ্চারিত হয়। CAFER, কাফের। এই পাঁচটা রাষ্ট্র আজকে মুসলমানদেরকে ধ্বংস আর নিধন করার জন্য মেতে উঠেছে, ঠিক কিনা বলেন? পাঁচটা রাষ্ট্র হচ্ছে, 1 নাম্বার হচ্ছে সিতে হচ্ছে চায়না, 2 নাম্বার এতে হচ্ছে আর, এফতে হচ্ছে ফ্রান্স, ইতে হচ্ছে ইংল্যান্ড, আর আরতে হচ্ছে রাশিয়া। এই পাঁচটি রাষ্ট্র আজকে আমাদের মুসলমানদের উপর এবং সমস্ত বিশ্বের মুসলমান, বিশেষ করে আমাদের ফিলিস্তিনের গাজার মুসলমান ভাই বোনদের উপর আক্রমণ করছে, ঠিক কিনা বলেন? পাঁচটা অক্ষরে কাফের শব্দ উচ্চারিত হয়। এরা হচ্ছে বেটো সংস্থা। এই বেটো সংস্থার কাছে ফিলিস্তিন আজ থেকে নয়, হাজার শত বছর আগে তারা স্বাধীন রাষ্ট্র পাওয়ার জন্য তারা বিভিন্নভাবে পত্র লিখে দিয়েছে, বিভিন্নভাবে তারা কাগজ পাঠিয়েছে, কিন্তু এই জাতিসংঘ নামক বেটো পাঁচটা রাষ্ট্র আমাদের মুসলমান ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হতে দেয় নাই, ঠিক কিনা বলেন? শেষ কথা যেটা বলতে চাই, ইহুদিরা আজকে তোমরা লক্ষ্য করো, এই ইহুদিরা তোমরা উদ্বাস্তু ছিলে, আমরা মুসলমানদের পায়ের নিচে তোমরা ছিলে। আমরা যখন দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন, আমরা যখন দেখি চার খলিফার জীবন, আমরা যখন দেখি উমাইয়ার শাসনামল, আব্বাসীয় শাসনামল, এই খেলাফত শাসনামলে কাফেররা আর ইহুদিরা আমাদের পায়ের নিচে ছিল, ঠিক কিনা?
তোমরা আমাদেরকে নিধন করতেছো, আর বেশি দিন বাকি নয়। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, তোমরা গারকাদ নামক গাছের নিচে তোমরা আশ্রয় গ্রহণ করবে। ওই গাছটা সেদিন বলবে, এই মুসলমানরা দেখে নাও, এই গারকাদ গাছের নিচে ইহুদিরা লুকিয়ে আছে। সেই দিন আমরা বীর মুজাহিদ মুসলমান ইমানদারেরা তোমাদেরকে কচুকাটা করবো, আর বেশি দিন বাকি নয়, ঠিক না? সর্বশেষ এই কথা বলতেছি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আমি শেষ করে দিচ্ছি। আমরা আজকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে। আজকে জাতিসংঘ এবং ইউনেস্কো মানবতা নামের এই ধূর্ত এই সংগঠনগুলোকে আমরা আজকে এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের মুসলমান ফিলিস্তিন ভাই বোনদের দিকে একটু নজর দাও, তাদেরকে সাহায্য করো, ঠিক কিনা? আমরা যতটুকু পারি, বিশেষ করে ইসরায়েলি যত পণ্য আছে বয়কট করতে রাজি আছি না নাই? বয়কট! ইসরায়েলি পণ্য!
Boycott, boycott!
সর্বশেষ আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য চলে আসবে, মিথ্যা দূরীভূত হবে।